আসসালামু আলাইকুম। প্রপার্টি সেলারের নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আবারও নিয়ে আসছে একসাথে চারটি প্রজেক্ট। এই যে সামনে যেই রোডে দেখতে পাচ্ছেন, এই রোডের পাশেই আমাদের কাঙ্ক্ষিত প্রথম প্রজেক্টটি। আজকের চারটি প্রজেক্ট এক্সক্লুসিভ, ব্যাংক লোন করা প্রজেক্ট থাকবে, মার্কেট পজিশন প্রজেক্ট থাকবে এবং বৈধ গ্যাস সংযোগ সহ প্রজেক্টগুলো থাকবে। প্রতিটি প্রজেক্টের মূল্য এবং যোগাযোগ করার নাম্বারটা দিব, আপনারা ভিডিও স্কিপ করবেন না। আর আপনাদের সকলের অবগতির জন্য বলছি, আগামী জানুয়ারি মাস থেকে আমি ফুল টাইম প্রপার্টি সেল অফিসে থাকব। তো আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আপনারা ফোনে কল দিয়ে না বলে সরাসরি আমাদের অফিসে আসবেন, আশা করি এটাতেই ভালো হবে। তো আমাদের প্রথম প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে, 20 ফিট রাস্তার সঙ্গেই এখানে প্রথম প্রজেক্টটি। আর জমির পরিমাণ 3 কাঠা, বৈধ 2 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। Uttara 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এই যে সামনে যেই বহুতল ভবন দেখতে পাচ্ছেন, এটাই বিক্রি করা হবে। এই বিল্ডিংটি গাজীপুর সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে চারতলা কমপ্লিট করা, পাঁচতলারও কলম করা আছে, নিচে দোকান সহ পাঁচতলা বিল্ডিং। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে 1 লক্ষ টাকা। আর এ বাড়ির উপর 1 কোটি টাকা ব্যাংক লোন করা আছে। তো দর্শক, জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 2 কোটি 60 লক্ষ টাকা। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। ভিডিওটি স্কিপ করবে না। এবার নিয়ে যাব আমাদের 2 নম্বর প্রজেক্টের কাছে। আমাদের 2 নম্বর প্রজেক্ট দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। তো এই বিল্ডিংটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। 20 ফিট রাস্তার সঙ্গেই 2.5 কাঠা জায়গার উপর এই বাড়িটি তৈরি করা হয়েছে। এটা একটা পুরাতন বাড়ি, এখানে বৈধ 5 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। আর বর্তমানে ভাড়া আসে 50,000 টাকা। আর এটা যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। Uttara 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে 15 মিনিট। এই বাড়িটার পাশে যে হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলোর পরেই ঢাকায় ময়মনসিংহ হাইওয়ে রোড। অত্যন্ত সুন্দর একটা প্রজেক্ট। তো জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 1 কোটি 55 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। সম্মানিত দর্শকবৃন্দ, প্রপার্টি সেলারের দেখানো প্রজেক্টগুলো অন্য কোনো মাধ্যমে ক্রয় করে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসবেন। স্ক্রিনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের পরবর্তী প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। চলে আসছি আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এ পাশেও বিল্ডিং দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বিল্ডিং। আর এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। 30 ফিট বাই 15 ফিট রাস্তার সাথেই কর্নার জায়গা। এখানে জমির পরিমাণ কাগজের রয়েছে 5 কাঠা, কিন্তু সরজমিনে আছে 4 কাঠা। এখানে যদি আপনি 10 থেকে 15 টাকা খরচ করেন, টিন সেট যদি বাড়ি করেন, সাথে সাথেও এখানে ভাড়া হয়ে যাবে। আশেপাশে অনেক গার্মেন্টস কারখানা ফ্যাক্টরি রয়েছে। Uttara 10 নম্বর সেক্টর কামারপাড় বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে অটোরিকশা আপনি এখানে 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসবেন। এখানে আরেকটি প্লাস পয়েন্ট, রাজউকের বা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ 8 থেকে 9 তলা বিল্ডিং করার অনুমতি পাবেন।
ভবিষ্যৎ বিনিয়োগের জন্য এটা একটা অসাধারণ প্রজেক্ট। তো এই জায়গাটির প্যাকেজ দাম 2 কোটি টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপর আমি বলে দিচ্ছি, বাড়ি নাম্বার 6, রোড নাম্বার 17/B, sector 12, Khalpar, Uttara, Dhaka. ভিডিওটি স্কিপ করবেন না, চলে যাব পরবর্তী প্রজেক্টের কাছে। চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত 4 নাম্বার প্রজেক্টের কাছে। আমাদের 4 নাম্বার প্রজেক্টের সামনে একটি হাইরাইজ বিল্ডিং হইতেছে, দেখতে পাচ্ছেন। আর যে সামনে ফাঁকা জায়গাটি, এই জায়গাটা বিক্রি করা হবে এবং এই বাড়ি পর্যন্ত সীমানা শেষ। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে এবং জায়গাটার পাশে অনেক বাজার রয়েছে, আপনি এখানে মার্কেট সহ বাড়ি করতে পারবেন। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডের মধ্যে এবং ঢাকা Uttara 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে অটোরিকশা এখানে 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। তো দর্শক, এখানে জমির পরিমাণ কাগজ রয়েছে 3.75 কাঠা, সরজমিন আছে 2.75 কাঠা। এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান সহ 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গাটির প্যাকেজ দাম 1,70,00,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসুন। আজকের প্রজেক্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।